শ্মশান ঘাটে নিয়ে উলুলুলুলু হু উলুলুলুলু হু উলুলুলুলু হু। বিএনপি জামাত, জামাত বিএনপি। সুতরাং আমরা ভাই ভাই, কেউ কারোর পোস্টার ছেঁড়ার তলে নাই। তাহলে স্লোগান হবে বিএনপি জামাত ভাই ভাই, পোস্টার ছেঁড়ার দলে নাই। আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি একত্রিশ বত্রিশ কয়টা আয়াত? এই জোরে বলেন কয়টা আয়াত? আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, আমার ইত্তেবা যদি করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করবে। তাহলে আমরা সবাই কার বান্দা, কার উম্মত? নবীর অনুসরণ করতে হবে কোন জায়গায়? এই কথা বলেন, আর একটু জোরে বলেন, নবীর অনুসরণ চলবে কোন জায়গায়? সব জায়গায় নবীর অনুসরণ চলবে। সুতরাং রাস্তাঘাটে, দোকানে, পরশারিতে, মসজিদে, মাদ্রাসায়, জাতীয় সংসদে, সব জায়গায় নবীর অনুসরণ চলবে। অন্য কোনো জায়গায় অন্য কোনো নেতার অনুসরণ চলবে না। আপনি পাঞ্জাবির পরে আপনি পাঞ্জাবির পরে কালো কোট পরেছেন, আপনি কার দলের লোক? এই কথা বলেন, মুজিবারের দলের লোক। আপনি পাঞ্জাবির গায়ে নাঙ্গল লাগাইছেন, নাঙ্গলের লোক, এরশাদের লোক। আপনি পাঞ্জাবির পরে ধানের শীষ লাগাইছেন, আপনি কার সৈনিক? জিয়ার সৈনিক। আপনি পাঞ্জাবির পরে জামার পরে দাড়ি পাল্লা লাগাইছেন, আপনি জামাতের কর্মী। এগুলো রাজনীতি করতে গেলে আসবে, কিন্তু আপনাকে অবশ্যই রসুলের সুন্নত মেনে চলা লাগবে। কারণ আপনি যাই করেন না তাই করেন, আপনি রসুলের উম্মত। সারা জীবন রামপন্থী, বামপন্থী, ইসলাম বিদ্বেষী মুনাফিকদের দলে থাকলেন, মরার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কোনো দাম নেই। জীবিত অবস্থায় রসুলের দলে, মরার পরেও রসুলের দলে।
জীবিত অবস্থায় রসুলই সহ্য করতে পারে না, আর মরার পরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ, তোমার মতন মরা লাশ নিয়ে রসুলের লাভটা কি? সুতরাং সকল জায়গায় অনুসরণ অনুকরণ হবে আল্লাহ এবং রসুলের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যেখানে আল্লাহ নাই, যেখানে রসুল নাই, সেখানে যত বড় ভালো কাজ হোক আমরা নাই। আর যদি আল্লাহ থাকার কারণে, রাসূল থাকার কারণে, ইসলাম থাকার কারণে যদি না খেয়ে থাকতে হয়, থাকতে রাজি। যদি জেলে যেতে হয়, জেলে যেতে রাজি। আল্লাহ রসুলের বিধান বাস্তবায়ন করার জন্য যদি রাজপথে রক্ত দিতে হয় তবুও দিতে রাজি, তবু জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়। আজকে বিভিন্ন দল আপনাকে লবণ দেখাচ্ছে, বিভিন্ন দলের স্লোগান আপনি দিচ্ছেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মরার পরে আপনার কবরে আল্লাহ এবং রাসূলের সহযোগিতা ছাড়া পাওয়া যাবে আপনি যার দলে থাকতেছেন, যার কর্মী হচ্ছেন, বলুন তো ওই লোকটার দলে ওই লোকটার সঙ্গে আপনি যে আছেন, ওই লোকটার দলে বেনামাজি বেশি না নামাজি বেশি? যদি ওই লোকটার দলে নামাজি বেশি থাকে, আল্লাহ রসুল বলেন যেই দলের কর্মীরা নামাজি, যেই দলের কর্মীরা ইসলাম প্রেমিক, ওই দলের কর্মীরা আমার সঙ্গেই জান্নাতে থাকবে। মায়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মায়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আপনার একটা ভোটে, আপনার একটা সাপোর্টে যদি একজন ভালো এমপি ক্ষমতায় যায়, ভালো এমপি ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে, বগুড়ার একটা ভোট দেওয়ার পরে গোটা দেশে যত ভালো কাজ হবে, সব ভালো কাজের সব আপনার কবরে পৌঁছাবে। কার বক্তব্য? সূরা নেসার কোরআনের আল্লাহর বক্তব্য। আমাইয়াশফা শাফাতান সাইয়াতান, যদি একটা সাপোর্টের কারণে, একটা ভোটের কারণে একটা খারাপ নেতা ক্ষমতায় যায়, একটা মোনাফেক নেতা ক্ষমতায় যায়, একটা ফাসেক নেতা ক্ষমতায় যায়, ওই ক্ষমতায় যেয়ে যত গুনাহ কাজ গুনার কাজ করবে, আপনি সাপোর্ট দিয়ে ওরে ক্ষমতায় বসালেন, বসানোর কারণে যত গুনার কাজ করবে সব গুনাহ কবরে বসে বসে নেওয়া লাগবে। এবার বগুড়ার মানুষ সিদ্ধান্ত নেবেন, কোরআনের পক্ষে সাপোর্টটা দেবেন না কোরআনের বিপক্ষে সাপোর্টটা দেবেন। ও সিদ্ধান্ত আমি নেব না, কারণ আমি এখানে এসেছি কোরআন হাদিস বলার জন্য, কোনো দলের পাশ করিয়ে জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য আসিনি। আমি এসেছি কোরআন বলার জন্য। ভালো কাজের সাপোর্ট করলে নেকি পাবেন, খারাপ কাজের সাপোর্ট করলে গোনা পাবেন। এখন গোনা নেবেন না নেকি নেবেন, দায়িত্ব বগুড়ার লোকের, আমার নয়।
আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, আল্লাহর কথাই ঠিক, আপনার কথা ভেজাল। তাহলে আমি কি আমার কথা বললাম না আল্লাহর কথা বললাম? তাহলে ওটাই ঠিক, ওটাই ঠিক, ওটাই ঠিক। মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু। বাংলাদেশে বহু দল আছে, আওয়ামী লীগ একটা দল, বিএনপি একটা দল, জামাত ইসলাম একটা দল, নাঙ্গল মার্কা একটা দল, তারপরে গোলাপ ফুল একটা দল, হাত পাখায় একটা দল। আল্লাহর রসুল বলেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতিরে ভোট দেবা, যেই দলের সাপোর্ট করবা, যেই দলের অফিসে বসে চা খাবা, যেই দলের নেতার পক্ষে মিছিল করবা, যেই দলের নেতার পোস্টার মারবা, যেই দলের নেতা, যেই দলের নেতার অফিসে বসে চা খাবা, ওই দলের সঙ্গে হয় জাহান্নাম নাই জাহান্নাম, হয় জাহান্নাম নাই জান্নাত। আলেমরা আছেন এখানে? মান তাসাব্বা কওমিন, কওমুন মানে হলো দল, কওমুন মানে হলো গোষ্ঠী, কওমুন মানে হলো গোত্র। মান তাসাব্বা বি কওমিন, যেই গোত্র, যেই জাতি, যেই দলের সঙ্গে ওঠা বসা করবা, কিয়ামতের দিন ওই গোত্র ওই দলের সঙ্গে হয় জাহান্নাম নাই জান্নাত। এরপরও কিছু লোক বলে, হুজুর কি বল কি বললেন তা বুঝতেই পারলাম না। তাহলে তুমি যদি বিয়ে না করে থাকো তার বিয়ে করার দরকার নেই, কারণ এত স্পষ্ট ভাষা যখন তুই বুঝতে পারোনি তখন তুই বিয়ে করলে ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা তোমার নেই, এই জন্য তোমার বিয়ে করারও দরকার নেই। আল্লাহ, কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আল্লাহ বললেন, নবী আপনি বলে দিন, যদি তারা আমারে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, নবী তোমার অনুসরণ করুক, আর তোমার অনুসরণ যদি করে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। মুজিবারের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল প্রমাণ আছে? জিয়াউর রহমানের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল প্রমাণ আছে? এরশাদের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল প্রমাণ আছে? ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল কোরআন হাদিসে আছে? কিন্তু কোরআন বলে দিল রসুলের অনুসরণ করলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। অথচ আমি এমন এক মত, এমন এক মত বেছে নিয়েছি, রসুলের আদর্শ সেই দলের ভিতরে নাই, আমি জীবন থাকতে ওই দলের অনুসরণ করতে পারি না।
ভাই চা দিলেও যা, না দিলেও তাই। আল্লাহ সব হুজুররা দোয়া করে যে জিহাদি এই চেল্লাই পারে কি করি। আমি যেই চিল্লাই দুই ঘন্টায় এক লাগার চিল্লাই, তারপরে আল্লাহ পাক আমারে হেফাজত করে রাখে।
আল্লাহুম্মা আমিন।
আর দুই একজন বক্তা পনেরো মিনিট ওয়াজ করতে পারলি না চিত হয়েই পড়ে, কিন্তু আল্লাহ পাক আমাকে হেফাজত করে দিয়েছে।
আল্লাহ বাসি থুক, আল্লাহ আল্লাহ বাসি থুক জেদ ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বহুত কষ্ট করছে বেচারা,
আমার ভাইয়েরা, আওয়ামী লীগের সময় যখন ওরা ক্ষমতায় ছিল, কত যে পালিয়ে যেতে হয়েছে তার কোনো খোঁজ খবর নাই।
আওয়ামী লীগ টাইমে জেল খাটছে বেচারা।
আমার রাশিদুল, আমার স্নেহশীল সন্তানের মতন আমার সামাদ ভাই বসে আছেন, তার আর একটা ভাই আছে আব্দুল মমিন মনে হয়, মমিন।
হ্যাঁ
এভাবে করে ওই যে কুদ্দুস ভাই, তারপরে ওই যে বাসার ভাই, এরা আমার সব সাথে সঙ্গী থাকতেন। এমন এমন সময় এসেছে মোনাজাত করতে করতে একটুখানি হাফ মোনাজাত হইছে, লাইট নিবাই দিতে হইছে, জামা টুপি খুলে গেঞ্জি গায়ে দিয়ে পড়ে দৌড়ি।
ঠিক ঠিক ঠিক, কি কষ্ট করছে বেচারা।
আমাদের এক মাহফিল ছিল সামাদ ভাই আর আমি ওই আদম দিঘিতে, শোনা গেল পুলিশ আসতেছে, আমরা সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে মেন রাস্তায় এসে দেখি পুলিশের গাড়ি আমাদের সামনে। সামাদ ভাই বলছি, সামাদ ভাই যে পুলিশের জন্য পালালাম সে পুলিশ তো আমাদের সামনে। তো বলতে আপনি মুখ টুক বেঁধে থাকেন, দেখা যাক কি হয়।
মুজিবের বাঘের পাশে যা কয়।
সামাদ ভাইকে জিজ্ঞেস করছে, আপনারা কোথায় গিয়েছিলেন? কয় মাহফিল শুনতে। কোন বা কোন বক্তার মাহফিল? কয় মাহফিল একটু জ্ঞানজাম হয়েছে, কোন বক্তা তো শোনার টাইম পাইনি, আমরা চলে আইছি, অথচ বক্তা বলো পাশে বসেই আছে।
আল্লাহু আকবার।
এরকম অবস্থা আমাদের পার করা লেগেছে না লাগেনি? কিন্তু আল্লাহর শুকরিয়া, আজকে মঞ্চে ভরা জামাত বিএনপির লোকেরা কথা বলে ঠিক না ঠিক? সতেরো বছর আন্দোলন করে ফেরাউনের বাচ্চা থেকে দাঁড়িয়েছি, এখন আমরা ভাই ভাই, আমাদের ভিতরে কোনো শত্রুতা নাই। জামাতের হুজুররা ওয়াজ করে, বিএনপির লোকেরা বসে বসে শোনে। বিএনপির নেতারা বক্তৃতা করে, জামাতের হুজুররা বসে বসে শোনে। বিএনপি নেতারা অসুস্থ, অন্তরের অন্তঃস্থল থেকে জামাতের হুজুররা দোয়া করে। এর এর নাম হলো আমরা ভাই ভাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আবারও যদি দুই ভাইকে রাস্তায় নামতে হয়, আবারও যদি জামাত বিএনপিকে একজোট হয়ে রাস্তায় নামতে হয়, নামতে রাজি, তবুও বাংলার জমিনে ফেরাউনের বাচ্চা শেখ হাসিনার আর আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
শেখ হাসিনারে আর বাংলার জমিনে আসতে দেওয়া। আমি প্রায় মাহফিলে বলতাম, শেখ হাসিনা আপনি চলে যাবেন, ট্রাইব্যুনালটা যেন বন্ধ করেন না। কারণ যে ট্রাইব্যুনালে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হয়েছে, যে ট্রাইব্যুনালে আল্লামা সাঈদীর বিচার হয়েছে, যে ট্রাইব্যুনালে মতিউর রহমান নিজামীর বিচার হয়েছে, ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করে ফাঁসিতে ঝুলানো হবে। ফাঁস মাত্র দুটো রায় এসেছে, একটা রায়ে মৃত্যুদণ্ড আর একটা রায়ে, ভাই আর দরকার নেই সরেন, একটা রায়ে মৃত্যুদণ্ড আর একটা রায়ে সতেরো বছরের জেল, একুশ একুশ আরো যে কত রায় আসবে,
ভালো এটা ভালো হুজুর, ভালো এটা। হ্যাঁ, আর বিশ বিশ থেকে ফাঁসি চাই,
সব রায়ের সব রায়ের সব রায়ের কার্যকারিতা আমরা দেশের মানুষ দেখতে চাই।
ফাঁসি চাই।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কারণ ওকে মাফ করে দিলে শয়তানকে মাফ করে দেওয়া হবে। আমার মনে হয় শয়তানের মনে একটু দয়া ছিল, এর মনে সে দয়াও ছিল না। ফেরাউন অত্যাচার করেছে কিন্তু এত মানুষ ফেরাউন মারেনি। ফেরাউন অত্যাচার করেছে কিন্তু এত নিষ্ঠুর হয়নি যে নিষ্ঠুর এই ফেরাউনের বাচ্চা হয়েছিল।
কাছে ঘর করছিল
ম্যাডাম খালেদা জিয়ার বাসস্থান থেকে বের করেছিল এই পেতনির বাচ্চা। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষকের স্ত্রী।
ঠিক
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই ঘরটা তোমার বাপ দেয়নি, তোমার চোদ্দ গোষ্ঠী দেয়নি। তিনি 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 সেনাবাহিনীর প্রধান ছিলেন, দেশের প্রেসিডেন্ট ছিলেন, মুক্তিযোদ্ধার ঘোষক ছিলেন। তাই সরকার তাকে দয়া করে সেই ঘরটা দিয়েছিলেন। এরশাদের আমলে সেই ঘর থেকে কেউ বের করতে পারেনি, সরকার ছিল না তবুও সেই ঘর থেকে কেউ বের করতে পারেনি। এই শেখ হাসিনা খালেদা জিয়ার ঘর থেকে বের করেছিল, আর আল্লাহ তাকে দেশ থেকে বের করে দিয়েছে, দেশ থেকে বের করে দিয়েছে, দেশ থেকে বের করে দিয়েছে।
থাকবে কোন, থাকবে কোন
আমাদের ছেলেদের কবর দিতে দেওনি, আর আল্লাহর কসম বাংলার জমিনে এক ইঞ্চি মাটি তোমার কবর দেওয়ার জন্য দেওয়া হবে না।
ঠিক।
হয়তো মরে গেলে ভারত সরকার তোমার ওই শ্মশান ঘাটে নিয়ে উলুলুলুলু হু উলুলুলুলু হু উলুলুলুলু হু।
আর চন্দ্রঘাট পড়বি হুজুর,
সুতরাং ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। এই জন্য রাসূলের অনুসরণ করলে জীবনের সব গুনাহ কি? তাহলে আজকের থেকে টার্গেট নিতে হবে, খাইলাম কি না খাইলাম, দেশে ক্ষতি হইল কি উপকার হইল, এটা আমার জানার বিষয় নয়, আমার জানার বিষয় চুয়ান্ন বছর পরে একটা সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা কোরআনকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাব।
কোরআনকে সর্বোচ্চ, কোরআনকে সর্বোত্তম, কোরআনকে সর্বোচ্চ জায়গায় রেখে দিতে হবে। সবচেয়ে ভালো জায়গায় কোরআন নিয়ে যেতে হবে। কারা কারা কোরআনের সম্মানে কোরআনকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
হাত নামান, হাত নামান।
আল হাদিসের আলো,
ভাই শোনেন
কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
ভাই, বাংলাদেশে এখন দুটো দল, বিএনপি জামাত, জামাত বিএনপি। কথা বলেন, বিএনপি ক্ষমতায় গেলে জামাত হবে বিরোধী দল, জামাত ক্ষমতায় গেলে বিএনপি হবে বিরোধী দল। আমরা চাই বিএনপি হোক আর জামাত, আল্লাহ যারে কবুল করে তারাই ক্ষমতায় যাক। এখানে আমাদের কোনো দলাদলি নেই। তা তাই যদি না থাকে তাহলে একজনের পোস্টার পোস্টার আর একজন ছিটতেছেন কেন ভাই? কেন ছিটতেছেন আমি এটা বুঝি না তো। পোস্টার ছেড়লেন দেলের গায়ে, অন্তরের পোস্টার কি করে ছেড়বেন আপনি? আমার ছেলেরা রাস্তায় একটা দাড়ি পাল্লা টানাইছে, দাড়ি পাল্লাটা আপনি ছিঁড়ে দিলেন, কিংবা বিএনপির ভাইরা বিরাট একটা ধানের শীষ টানাইছে, ধানের শীষটা আপনি ছিঁড়ে দিলেন। আচ্ছা, এই দেয়ালের গায়ের পোস্টার ছিঁড়লেন, ওই বিএনপির কর্মীর অন্তরে যে ধানের শীষ আছে ওটা আপনি ছেড়বেন কি করে? আপনি দাড়ি পাল্লা ছিঁড়ে দিলেন, অন্তরে যে দাড়ি পাল্লা ঢুকেছে ও দাড়ি পাল্লা আপনি কি করে ছেড়বেন? সুতরাং আমরা ভাই ভাই কেউ কারোর পোস্টার ছেঁড়ার তলে নাই। তাহলে স্লোগান হবে বিএনপি জামাত ভাই ভাই, পোস্টার ছেঁড়ার দলে নাই। পারবেন তো? পারবেন তো? তাহলে স্লোগান হবে বিএনপি জামাত ভাই ভাই, পোস্টার ছেঁড়ার তালে নাই। বিএনপি জামাত ভাই ভাই, ব্যানার ছেঁড়ার তালে নাই। বিএনপি জামাত ভাই ভাই, ব্যানার ছেঁড়ার তালে নাই।